আজকের রেসিপি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি এই রেসিপিটা আগে কখনো খাইনি, বিয়ের পর আমার বরের কাছ থেকে এই রান্নাটা শেখা। এদিনকে এই রান্নাটা আমার বরই করেছে। কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল শুনে প্রথমে একটু মনটা খারাপ হয়ে গেছিল যে কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল কি আদৌ ভালো লাগবে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম যে এটা অসাধারণ লাগে। তো কাঁচকলাগুলোকে এরকম ভাবে কেটে নেবেন আর একদিকে ইলিশ মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে মাছগুলোকে একে একে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে মাছগুলো ভাজলেই হবে। এদিনকে প্রায় দশ পিস ইলিশ মাছ দিয়ে আমরা এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করছিলাম, তাই জন্য বেশ অনেকটাই সময় লাগছিল, অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। দশ পিস মাছের কাঁচকলার ঝোল রান্না হবে, তাই জন্য অল্প অল্প করে মাছগুলোকে কড়াই দিয়ে একে একে ভেজে তুলে রাখতে হবে। সমস্ত মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটা থালার মধ্যে তুলে রাখলাম। এত সুন্দর লাগছিল, পুরো এক থালা ভালোবাসা। এত সুন্দর ইলিশ মাছ, তার মধ্যে কিছু কিছুতে ডিমও ছিল, বাকিগুলোতে তেলও ছিল। দেখতে অত্যন্ত লোভনীয় লাগছিল। এবার কড়াইতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেয়া হলো। তার মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলোকে দিয়ে দেয়া হলো। এগুলোতে কিন্তু একটু লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছিল। এবার এগুলো ভালো করে ভাজার পালা। এবার একটা পাত্রে লবণ, হলুদ, সামান্য জিরের গুঁড়ো জলে গুলে এই ভাজা কাঁচকলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর মশলাটাকে ভালোভাবে কষাতে হবে।
মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখন এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে ঝোলটা যখন ফুটবে তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে যাতে কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে যায়। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে ইলিশ মাছ ভাজাগুলো একে একে দিয়ে দিতে হবে। মাছগুলো ঝোলে দেওয়ার পর ফুটতে দিতে হবে। তারপরে যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলোকে এরকম চামচ দিয়ে ঝোলে ডলে দিতে হবে, এতে ঝোলের স্বাদটা ভালো হবে। ঝাল কতটা খাবেন সেটা আপনার উপর নির্ভরশীল। তো তৈরি হয়ে গেল কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল। এটা একবার বানিয়ে খান, আমি বলছি আপনাদের অসাধারণ লাগবে। ইলিশ মাছ তো অসাধারণ লাগবেই, পাশাপাশি কাঁচকলাটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এদিনকে মাছটাও যেমন ভালো ছিল আর ঝোলটাও কিন্তু হয়েছিল দুর্দান্ত। আর কাঁচকলা দিয়ে ভাত মেখে খেতে তো অসাধারণ লাগলো। তাহলে আর কি, ঝটপট রান্নাটা বানিয়ে নিন আর জানান কেমন লাগলো।